সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনার টপিক হচ্ছে যারা দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে এবং বিভিন্ন প্রকার অ্যাক্সিডেন্ট অথবা ডায়াবেটিক্স হয়ে পুরুষাঙ্গ একেবারেই দুর্বল হয়ে পড়েছে, তাদের জন্য কিন্তু আমরা আমাদের স্ক্রিনে দেওয়া দেখতেছেন দুইটা প্রোডাক্ট। তো এই দুইটা প্রোডাক্ট তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার একেবারেই সময় পান না, তাদের জন্য কিন্তু বেল সিস্টেম কন্ডম। হ্যাঁ, অনেকেই মনে করেন যে এই প্রোডাক্ট সম্পর্কে জানেন না এবং অনেকেই জানেন, কারণ এটা সিলিকন প্রোডাক্ট। হ্যাঁ, পুরুষাঙ্গ দাঁড়ালেও এটা আপনারা আপনার মাজায় পরিধান করে কাজ করতে পারবেন। হ্যাঁ, এবং নরম হলেও কাজ করতে পারবেন, সিস্টেম আছে। তো এটা হার্ড বেল পেনিস বলে। হ্যাঁ, যারা স্ত্রীদেরকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, একেবারেই আপনার কাজ করছেন না, কিন্তু আপনাদের পার্টনারের চাহিদা রয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই বেল কন্ডমটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর অনেকেই ভুলবশতে আপনার যেটা নরম সফট, হ্যাঁ, লক সিস্টেম কন্ডমটি আপনারা সমাধান মনে করে অর্ডার করে থাকেন। আসলে এটা কিন্তু যাদের দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে কিন্তু আপনার প্যানিসটা কিন্তু কাজ করে, তাদের জন্য কিন্তু আপনার এই নরম সফটটা, যারা দুই তিন মিনিট সময় পায় তাদের জন্য, তারা এটা ব্যবহার করে কিন্তু আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস সময় পাবেন। আর যারা বেল কনডম নেবেন তারা কিন্তু আনলিমিটেডভাবে সহবাস করতে পারবেন। তো অবশ্যই দুইটা প্রোডাক্ট যারাই নেবেন, হ্যাঁ, আপনারা অবশ্যই দুইটা প্রোডাক্ট আপনারা যাচাই করে নেবেন, নরম না হার্ড বেল আপনাদের প্রয়োজন। হ্যাঁ, তো আমাদের থেকে অবশ্যই অর্ডার করলে কিন্তু আপনারা দুইটা প্রোডাক্ট কার কোনটা লাগবে আপনারা প্রয়োজনে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে কিন্তু টাকা দেওয়ার সুযোগ আছে। তো অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।